Allah তুমি দয়ার সাগর রহমানু রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
কোথাকার, এই সম্মানটা কি আমি নিলাম? আমি তো এই সম্মানটা, এই আশীর্বাদটা তার দরবারে পৌঁছে দিচ্ছি, আমি তো নিচ্ছি না। আমি এদের সম্মানটা তার দরবারে কি করছি? পৌঁছে দিচ্ছি। মৌলানা সাহেব বলছেন, তাহলে কি উনি এরকম একটি সম্মান নেওয়ার ক্ষমতা রাখেন না? মানে মহান সত্তা সেই ভগবান এই সম্মানটা সরাসরি নিতে পারে না, আপনার প্রয়োজন হয়। তিনি খামোশ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। এরকম ধারণা স্বয়ং আমাদের মুসলিমদের মধ্যে আছে। তারা মনে করে Allah তাআলার দরবারে কোনো আমল পৌঁছে না যতক্ষণ পর্যন্ত কোনো ওসিলা বা মাধ্যম ধরা না হয়। কি না হয়? ততক্ষণ পর্যন্ত আমাদের আমলের কোনো দাম হয় না যতক্ষণ পর্যন্ত Allah র দরবারে Allah র কাছে পৌঁছানোর জন্য কি না করা হয়, কোন ওসিলা বা মাধ্যম ধরা না হয়। আর এই মাধ্যম ধরার জন্য দরকার আছে কিছু পীর বাবা এবং কিছু আলেম ওলামাদের। ভাই, কেন মাধ্যম ধরা দরকার আছে? বলছে আমরা নগণ্য বান্দা, আমাদের কাজটা সরাসরি Allah তাআলা গ্রহণ করে না। সাধু বাবার সেই উত্তরটার দিকে খেয়াল করুন। সে বলছিল যে আমি এদের আশীর্বাদগুলো পৌঁছে দিচ্ছি মাত্র, আর আমরাও মনে করছি আমাদের আমল Allah তাআলার দরবারে কবুল হয় না, তাই একটা মাধ্যমের প্রয়োজন হচ্ছে বলে আমরা অনেক পীর বাবাকে ওসিলা ধরে যাচ্ছি। বলুন তো পার্থক্যটি কোথায়? মনে রাখবেন, Allah তাআলার সমকক্ষ এবং সমতুল্য কিছু হতে পারে না। সূরা ইখলাসে Allah তাআলা বলছেন, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তার মতো কোনো কিছু নেই, তার সমতুল্য কোনো কিছু নেই। অন্য আয়াতে Allah তাআলা আরো ভালোভাবে ডিক্লেয়ার দিচ্ছেন যে লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। Allah তাআলার সমতুল্য কোনো কিছু না, তিনি সর্বস্রষ্টা, তিনি সর্বদ্রষ্টা। তাই মহান Allah তাআলাকে কখনো কোনো মানুষের সঙ্গে তুলনা করবেন না, কখনো কোনো জীবের সঙ্গে তুলনা করবেন না। Allah তাআলা মানুষের মতো না, Allah তাআলা মানুষের মতো দুর্বল না। মানুষ আজ এখানে দাঁড়িয়ে আছি, যতক্ষণ পর্যন্ত চোখের আলোটা আছে, জ্যোতিটা আছে, ততদূর পর্যন্ত দেখতে পাচ্ছি, তারপরে কি হচ্ছে আমরা দেখতে পাই না। কিন্তু মহান Allah তাআলা অন্ধকার রাত্রে সথল সমুদ্রের অন্ধকারে একটি পাথরে যদি কোনো একটা পিপীলিকাও নড়াচড়া করে, মহান Allah তাআলা সেই সমুদ্রের সেই তলদেশ থেকে সেই পিপীলিকার নড়াচড়া করার শব্দটিও Allah রাব্বুল আলামিন শুনে নেন। মানুষের ক্ষমতা নেই। Allah তাআলার এই ক্ষমতা জানার জন্য মুসলিম শরীফের কেতাবুল আদবে একটি হাদিসে কুদসি বর্ণিত হয়েছে। হাদিসে কুদসিটি শুনেন। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া ইবাদি লাউ আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, হে আমার বান্দারা, তোমাদের পূর্বাপর পূর্বের যতগুলো মানুষ পৃথিবীতে এসেছিলে, বর্তমানে যতগুলো আছো, ভবিষ্যতে যতগুলো আসবে, সবাই যদি তোমরা আমার কোনো ক্ষতি করার চেষ্টা করো, লান তাবলুগু দুররি, তাহলে আমার কখনো কশিন কালেও সামান্যতম ক্ষতি করতে পারবে না। পারবো? জালসা গায়ে যতগুলো আছেন, পৃথিবীর যতগুলো মানুষ আমরা আছি, প্রেসিডেন্ট থেকে নিয়ে একজন ভিখারি পর্যন্ত, যদি Allah তাআলার কিছু ক্ষতি করতে চাই পারবো? সবাইকে খেয়াল রাখা দরকার, স্মরণে রাখা দরকার এই কথাটি। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বলছেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, যদি তোমাদের পূর্বাপর সমস্ত লোক আমার কোনো লাভ করতে চায়, লান তাবলুগু নাফি, তাহলে তোমরা কখনোই আমার কোনো লাভ করে দিতে পারবে না। যত বছর আপনি ইবাদত করুন না কেন, Allah তাআলার বড়ত্ব কি কিছু বেশি হবে? হবে না। Allah তাআলা আবার স্পষ্ট বলছেন, হে আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, তোমাদের পূর্বাপর সবাই যদি ইজতামা ফি সাঈদিন ওয়াহিদ, যদি কোনো এক বিরাট ময়দানে উপস্থিত হয়, উপস্থিত হওয়ার পর যদি সবাই কিছু আমার কাছে চায়, তাদের মনে যা কিছু আছে, তাদের যত কিছু আশা এবং আকাঙ্ক্ষা আছে, যদি আমার কাছে চায়, কোন মানুষ 100টি গাড়ি চাচ্ছে, কোন মানুষ 100টি দেশ চাচ্ছে, কোন মানুষ 100টি সন্তান চাচ্ছে, কোন মানুষ হাজারো লাখো করোড়ো কোটি কোটি টাকা চাচ্ছে, কোন মানুষ কোটি কোটি প্রাসাদ চাচ্ছে, বলছেন Allah তাআলা সবাই যদি আমার কাছে এক ময়দানে দাঁড়িয়ে আমার কাছে চায়, আর মানুষের মন চাওয়া যদি আমি এক এক করে সব কিছু তাদেরকে দিয়ে দিই, তাহলে আমার ভান্ডার থেকে কিছুই কম হবে না। কিন্তু অথই সমুদ্রে একটু সুই ডুবালে সুইর ডোগায় যতটুকু পানি আসে অতটুকুই আমার ভান্ডার থেকে শেষ হবে, এর চেয়ে বেশি কিছু হবে না। এটা মহান Allah তাআলা, এটাই মহান Allah তাআলার ক্ষমতা। যেদিন তার ইচ্ছা হবে ঝড় দেওয়ার, সেদিন পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিক যদি ওই ঝড়ের সম্মুখে আসে, দুড়ুম করে উড়িয়ে নিয়ে যাবে, কোন কলকারখানা সেদিন কোনো কাজে চলবে না। তবে মনে রাখবেন, কিছু কমিউনিস্ট মানুষ প্রশ্ন করে দিতে পারে, সেই মহান Allah এত নিষ্ঠুর কেন, মানুষকে আর গাছপালাকে পশু পাখিকে এত কেন কষ্ট দিচ্ছে? আমরা যতখানি Allah তাআলাকে কষ্ট দিচ্ছি, যদি তার মোকাবেলায় তিনি শাস্তি দিতেন, তাহলে একটাকে পৃথিবীতে থাকতে হতো না। তার মোকাবেলায় আমাদেরকে কিছুই শাস্তি দেওয়া হচ্ছে না। তবে একথা Allah তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন যে ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের মধ্যে যারা নিজের কৃতকর্মের খারাপ কৃতকর্মের কারণে আমি তাদেরকে শাস্তি দিয়ে থাকি, আর এই শাস্তি কখনোই ব্যাপক হয় না, সাধারণ হয়। মানুষকে একটু সজাগ করার জন্য, মানুষকে একটু Allah তাআলাকে স্মরণ করার জন্য যে Allah তাআলা এই পৃথিবীর পরিচালক, নিয়ন্ত্রক, শাসক, সারা বিশ্বের যিনি মালিক, সেই মহান Allah তাআলার কি ক্ষমতা আছে, সেই ক্ষমতার একটু বহিঃপ্রকাশ এরকম ঝঞ্ঝাট দিয়ে Allah তাআলা মানুষকে দেখাতে চান। পৃথিবীতে একটা বিরাট সমস্যা চলছে, যে সমস্যাটার ইংলিশ নাম হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিকের ঘুম গুড়ুম হয়ে গেছে। আজ বিশ্বে Allah তাআলা যেখানে যা কিছু দিয়েছেন সেটাই হচ্ছে ন্যাচারাল, সেটাই হচ্ছে প্রকৃতিগত। যেখানে মানুষকে বসবাসের দরকার সেখানে মানুষ বসবাস করছে, যেখানে গাছপালার দরকার সেখানে বেশি বেশি ভাবে গাছপালা আছে, যেখানে নদী এবং সমুদ্রের দরকার সেখানে নদী সমুদ্র আছে, যেখানে পাহাড় পর্বতের দরকার সেখানে Allah তাআলা পাহাড় পর্বত দিয়েছেন, যেখানে যত স্পিডে বাতাসের দরকার সেখানে Allah তাআলা অত স্পিডে বাতাস দিচ্ছেন, যেখানে যতখানি অক্সিজেনের দরকার সেখানে অতখানি অক্সিজেন দেওয়া হচ্ছে, যেখানে বরফের দরকার সেখানে Allah তাআলা বরফ করে রেখেছেন। কিন্তু পৃথিবীর ভারসাম্য নষ্ট করে দিয়েছে স্বয়ং আমরা মানুষেরাই। পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষ যেটা ছাড়ছে, যে কার্বন হচ্ছে, সেই কার্বনটা গাছপালা সাধারণত গ্রহণ করে থাকে। সায়েন্স যারা পড়েন, যারা সালোক সংশ্লেষের চ্যাপ্টার পড়েন, তারা অবশ্যই বিষয়টি ভালো করে বুঝেন। এখন এই সময়ে পৃথিবীতে যতগুলো ফ্যাক্টরি এবং যতগুলো ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, আর যতগুলো গাড়ি ঘোড়া চলাফেরা করছে, যতগুলো ইট ভাটা আমাদের এখানে তৈরি হয়েছে, তাতে যেটা ন্যাচারাল ভারসাম্য, সেই ন্যাচারাল ভারসাম্য হারিয়ে যাচ্ছে, যার কারণে পৃথিবীর তাপমাত্রা বেড়ে চলছে এবং অসময়ে কোথাও বৃষ্টি হচ্ছে, অসময়ে কোথাও গরম বেশি হয়ে যাচ্ছে, অসময়ে কখনো ঠান্ডা বেশি হয়ে যাচ্ছে। এই পৃথিবীর ভারসাম্য যেন নষ্ট না হয়, পৃথিবীর মানুষেরা যেন সাধারণভাবেই বসবাস করতে পারে, সেজন্য বড় বড় পৃথিবীর 80টা 90টা দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি মিলে সবাই চিন্তা ভাবনা করছে, কিন্তু এই ভারসাম্য নষ্ট করার কোন পরিকল্পনা করে উঠতে পারছেন না। এরকম হয়ে থাকলে কিছুদিনের মতো মালদ্বীপের মতো একটা দেশ সমুদ্রে চলে যাবে, আরো অনেকগুলো দেশ পৃথিবীর তলদেশে চলে যাবে, মানুষ কোথায় বসবাস করবে খুঁজে পাওয়া যাবে না। আমি যে কথা বলছিলাম এটাই হচ্ছেন মহান Allah তাআলা। তিনি যা কিছু সৃষ্টি করেছেন, আবিষ্কার করেছেন, তার ভারসাম্যতা তিনি বুঝেন। মানুষ যদি নষ্ট করতে চায় তাহলে কখনো আর সেই ভারসাম্যতা ফিরিয়ে আনার ক্ষমতা মানুষের মধ্যে নেই।
সেই মহান Allah তাআলার ইবাদত করতে হবে, সেই মহান Allah তাআলাকে চিনতে শিখতে হবে, সেই মহান Allah তাআলার দাসত্ব এবং গোলামি করে নিজেকে ধন্য মনে করতে হবে। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, যিনি পৃথিবীর সর্বশেষ নবী, সেই নবীকে Allah তাআলা যখন কোরআনে সম্বোধন করছেন তখন বলছেন আমার বান্দা। ওযু করার সময় বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আশহাদু আন্না, আমি সাক্ষ্য দিচ্ছি যে আন্না মুহাম্মাদান, মুহাম্মদ হচ্ছে আবদুহু, তার বান্দা, তার দাস এবং তার রাসূল। যখন Allah তাআলা প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনের একটা বিরাট বিরাট আশিস, বিরাট অনুগ্রহ এবং বিরাট প্রাইজ দিচ্ছিলেন, যে সময় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah তাআলা এই পৃথিবী থেকে জান্নাত এবং জাহান্নামে ভ্রমণ করিয়েছিলেন, যাকে আরবির ভাষায়, যাকে শরীয়তের ভাষায় ইসরা এবং মেরাজ বলা হয়, সেই সময়ের ঘটনা বর্ণনা করার সময় Allah তাআলা সূরা ইসরার প্রথম আয়াতটিতে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি পবিত্রতা বর্ণনা করি সেই মহান পূত পবিত্রের, যিনি তার বান্দাকে নৈশ ভ্রমণ করিয়েছিলেন মক্কা থেকে নিয়ে বাইতুল আকসা পর্যন্ত। Allah তাআলা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা বর্ণনার সময় নবীজিকে নিজের আব্দ এবং দাস বলে সম্বোধন করছেন। কিন্তু আমরা মানুষ, আমরা অনেক নগণ্য। আজ আমরা Allah তাআলার দাসত্ব স্বীকার করতে এবং দাসত্ব মানতে যেন খুবই দ্বিধা করছি, আর এই দাসত্ব স্বীকার করতে চাচ্ছি না। আজকে দুঃখের বিষয় হলো এই যে মানুষকে আপনি কোথায় হেদায়েত করতে যাবেন? আজ আমাদের সমাজে, আমাদের পরিবারেই, আমাদের পরিবেশেই এমন মুসলিম ভাইয়েরা আছেন যারা এখনো অবিশ্বাস করেন যে Allah তাআলা আসলে কি আছেন না মানুষের শোনা শোনায় শুনে যাচ্ছেন। এ বিশ্বাস আছে না নেই? এ সন্দেহ আছে না নেই? যদি এই সন্দেহ থাকে, সন্দেহের উপর কোনোদিন মানুষ সাকসেস হতে পারে না। আপনার সামনের শিক্ষকটিকে যদি আপনি সন্দেহের নজরে দেখেন এবং মনে করেন যে আমার এই শিক্ষক যা তথ্য আমাকে দিচ্ছে এই তথ্যগুলা কে জানে সঠিক আছে কি বেঠিক আছে, আমার এই শিক্ষক দুর্বল, ভালো করে পড়াতে পারে না, যদি আপনার এই সন্দেহ আপনার অন্তরে ঢুকে যায়, ওই শিক্ষককে আপনি কোনোদিনই আপন ভাবতে পারবেন না, ওই শিক্ষকের কোনোদিনই আপনি পুরা শিক্ষা নিতে পারবেন না। তাই মহান Allah তাআলা সম্পর্কে যদি কারো অন্তরে বিন্দু মাত্র এরকম সংশয় চলে আসে, আপনি কখনোই Allah তাআলার সঠিক বান্দা হতে পারেন না, আর Allah তাআলাকে আপনি কখনো খুশি করতে পারেন না। একটি ছোট্ট ঘটনা শোনেন, বেদুইনের ঘটনা। উটের রাখাল এবং গরু এবং ছাগলের রাখাল মেষ, তার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল একজন বদ্দিন মানুষের, যে Allah কে বিশ্বাসী করে না। তখন ওই বেদুইনটাকে জিজ্ঞাসা করলো, যে বেদুইন Allah কে বিশ্বাস করে, এই উটের রাখাল, বড় বড় কথা বলিস, তোর বলে Allah আছে, পরিচয়টা কি? তোর Allah আছে এটার প্রমাণ কি? এই বেদুইন কোনো কথা না বলে তার পাশে পড়ে থাকা গোবরের একটা টুকরো, উটের মল, উটের গোবর তুলে নেওয়ার পর বলছে যে এই যে উটের গোবরটা দেখছো, এটাই প্রমাণ করে দেয় যে উট আছে। যদি উট না থাকতো তাহলে উটের গোবর কখনো হতো না। তাই এই সারা বিশ্বে যতগুলো মানুষ আছে, সারা বিশ্বে Allah তাআলা আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু রেখেছেন, পাহাড় পর্বত থেকে নিয়ে নদী নালা থেকে নিয়ে সমস্ত জীবজন্তু, এ সমস্ত কিছু প্রমাণ করে যে অবশ্যই মহান Allah তাআলা আছেন। যদি তিনি না থাকতেন তাহলে এগুলো কখনোই এই পৃথিবীতে আসতো না, এই পৃথিবীটা কখনোই আবিষ্কার হতো না। বাড়ির আপনার একটা সামান্য থেকে সামান্য জিনিস যখন কোনো বিনা কারণে হতে পারে না, একটা খড়কুটাও যদি এক জায়গা থেকে অন্য জায়গায় বিনা কারণে না যেতে পারে, তাহলে সারা পৃথিবীর এই সমস্ত কিছু এমনি এমনি হয়ে গেছে। আপনি কিভাবে বিশ্বাস করেন? আশ্চর্য হতে হবে, যতগুলো মানুষ এখানে উপস্থিত আছেন, যদি সবাইকে এক লাইনে দাঁড় করানো হয় আর বলা হয় যে কারো চেহারা কারো সাথে মিল আছে, খুঁজে বের করতে পারবেন 100% এই মানুষটার মিল তার সাথে আছে? কোন কারিগর পারবে? আর্ট এবং কলার যত বড়ই আবিষ্কারক হোক না কেন, পণ্ডিত হোক না কেন, সে 100টা মানুষের চেহারা আলাদা আলাদা করে তৈরি করে দিতে পারবে, এই ক্যাপাসিটি আছে? যার মধ্যে এই ক্যাপাসিটি আছে, যিনি কোটি কোটি মানুষকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তার জীবন দিয়েছেন, তার পৃথিবীতে বসবাস করার জন্য জীবিকা, খাওয়া দাওয়া, আহারের ব্যবস্থা করেছেন, সেই মহান Allah তাআলার ইবাদত করতে হবে না? তার দাসত্ব, তার গোলামি আমাদের স্বীকার করতে হবে না? সারা বিশ্বের ঐতিহাসিকরা স্তম্ভিত যে পৃথিবীর এতগুলো মানুষ, কোন চেহারা কারোর সাথে মিল হয় না। তারপরে একটা আরো বড় বিস্ময়কর ব্যাপার যে মানুষের যে বুড়ো আঙ্গুলটা আছে, এই বুড়ো আঙ্গুলে যে দাগগুলো আছে, সেই দাগগুলো পৃথিবীর কোন মানুষের কারোর সাথে মিল খায় না। কে আবিষ্কার করেছিল এই জিনিস? এমনি এমনি হয়েছিল? সেই মহান Allah তাআলাকে চিনতে শিখতে হবে না? সেই মহান Allah তাআলাকে বুঝতে শিখতে হবে না? তার দাসত্ব, তার ইবাদত আমাদের করতে হবে না? এরকম মানসিকতা নিয়ে যদি বেঁচে থাকি, তাহলে মনে রাখবেন যে আমাদের এই মুসলমান হওয়া আর না হওয়া, আর পৃথিবীতে মানুষ এবং অমানুষ হওয়া, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। Allah তাআলা পৃথিবীর এই কারণে সমস্ত মানুষকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, সেই উদ্দেশ্যটি তিনি কোরআন শরীফে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করিনি কিন্তু এ কারণে যে তারা যেন শুধুমাত্র Allah তাআলার ইবাদত করে। ইবাদত কি জিনিস? ইবাদত কি জিনিস? ইবাদতকে আমরা বাংলায় উপাসনা বলতে পারি, পূজা পাঠ বলতে পারি। সেই সমস্ত কাজ, সেই সমস্ত কথা, যে সমস্ত কিছুকে মহান Allah তাআলা ভালোবাসেন, সেটা নামাজই হোক আর আপনার ভালো কাজই হোক আর আপনার অন্য কোনো কাজ হোক, যেটাকে Allah তাআলা ভালোবাসেন সেটাই হচ্ছে ইবাদত। এরকম সমস্ত ইবাদত একমাত্র মহান Allah তাআলার জন্য হবে, অন্য ছাড়া, Allah ছাড়া অন্যের জন্য হবে না। মনে রাখবেন, পৃথিবীতে যত সমস্ত নবী এবং রাসূল প্রেরিত হয়েছিলেন তারা প্রথমে এসে এই কথা কাউকে বলেননি যে ভাইরা তোমরা আগে প্রথমে Allah কে বিশ্বাস করো, তারপরে Allah র ইবাদত শুরু করো। Allah র প্রতি বিশ্বাস মানুষের একটি নেচার, মানুষের একটি স্বভাব। তাই একটি ছোট্ট বাচ্চাকে যদি দাঁড়িয়ে জিজ্ঞাসা করেন যে বলো তো Allah কোথায় আছে, সেও বলবে Allah তাআলা উপরে আছে। আপনি আরো অবাক হবেন, আমাদের দেশের অমুসলিমরা তারাও যখন নিজের পরিচয় দেয়, আপনি বলেন ভাই কেমন আছো, তখন বলে থাকে উপরওয়ালার কৃপায় ভালো আছি। তারও বিশ্বাস যে উপরে কেউ আছে। আর এই বিশ্বাসটি মানুষের নেচার, ফিতরত, এই নেচার, এই প্রকৃতি মানুষের মধ্যে আছে যে Allah তাআলা আছেন। কিন্তু নবী এবং রাসূলেরা, লাখো নবী পৃথিবীতে যারা এসেছিলেন তারা এই কথাটি বোঝানোর জন্য এসেছিলেন যে হে আমার বান্দারা, হে আমার উম্মতেরা, তোমরা একমাত্র Allah তাআলার ইবাদত করো। সে কারণেই নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে, হুদ আলাইহিস সালাম থেকে নিয়ে, শোয়েব আলাইহিস সালাম থেকে নিয়ে অন্যান্য নবীরা যখন আসলেন তখন কোরআনের ভাষায় যে কথাটি বললেন, ইয়া ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওম, হে আমার জাতি, তোমরা একমাত্র Allah র ইবাদত করো, Allah ছাড়া কারো ইবাদত করো না, কারো উপাসনা করো না। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হিসাবে যখন পৃথিবীতে আসলেন সেই সময় তিনি একটি দাওয়াত নিয়ে আসছেন, হে মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, Allah ব্যতীত কোনো উপাস্য নেই, অর্থাৎ Allah ছাড়া কারো উপাসনা করা যাবে না। এই কথাটি বলার জন্যই, এই বিষয়টি বোঝানোর জন্যই পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাতে আসলেন। যারা এই কথা স্বীকার করলো তারা মুসলিম এবং মুমিন হিসাবে স্বীকৃতি পেল, আর যারা বিশ্বাস করলো না তারা মুসলিম হিসাবে স্বীকৃতি পেল না। তাদের সঙ্গে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বন্দ্ব হলো। এমনকি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের মাতৃভূমি মক্কা থেকে তাড়িয়ে দেওয়া মদিনায় চলে গেলেন। বিশ্বে একটা বিরাট আন্দোলন শুরু হয়ে গেল। এই ঝড় ঝামেলার মাঝে ইসলাম এমন ভাবে এগাতে শুরু করলো, এই কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহর প্রচার এবং প্রসারে একে সমুন্নত করার জন্যই Allah তাআলার জন্য আমল না করে, Allah তাআলাকে স্বীকার করার পর Allah তাআলার জন্য ইবাদত না করে, তাহলে সেই কলেমা পড়ার কোনো লাভ নেই। উদাহরণটি শুনে নেন।
কিংবা আপনি কোন এক মালিকের আন্ডারে কোনো কাজ করতে যান, আর মালিক আপনাকে যেটা আদেশ করবে, কোম্পানির ম্যানেজার যেটা আপনাকে আদেশ করবে যে তোমার সকাল 8টা থেকে নিয়ে সন্ধ্যা 6টা পর্যন্ত ডিউটি, এই এই কাজ। আর যদি কোনো মানুষ এই কাজটা না করে দেয়, কোন কর্মচারী, মালিক কি তাকে তার কোম্পানিতে রাখবে বা তাকে বেতন দিবে? যদিও সেই কর্মচারীটা তার মালিককে যদি বারবারও বলে যে তুমি আমার মালিক, তুমি আমার আসলে মালিক, তুমি আমার বাপ, তুমি আমার সবকিছু, কিন্তু তোমার ডিউটি আমি করব না, যদি এরকম বলে, মালিক তাকে রাখবে, তাকে বেতন দিবে? পৃথিবীর কোন বিচক্ষণ মানুষ বলবে তাকে বেতন দিবে? আজ একজন মাস্টার সরকারের চাকরি পাওয়ার পর যখন তার ওই অ্যাপয়েন্টমেন্টের এতে সাইন করে দেয় যে আমি চাকরি করব আর এতটা থেকে এতটা বাচ্চা পড়াবো, এসব কিছু সরকারের অফিসে যদি হাজির হয়ে যায়, তারপরে সে যদি স্কুলে অ্যাবসেন্ট হতে শুরু করে, তাহলে তাকে সরকার বেতন দিতে থাকবে আর তার সব কথা মেনে নিবে? এটা তো মানুষেরা বুঝে, কিন্তু এ কথা কেন বুঝতে চাচ্ছে না যে আমরা যখন Allah তাআলাকে বলছি যে তুমি আমার Allah, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, এ কথা বারবার বলার পর যখন আমরা Allah র ইবাদত করছি না, Allah র কাজ করছি না, আর মনে মনে ভাবছি আমি জান্নাত পেয়ে নিব, এটা কেমন করে হয়? এটা কেমন করে হয়? মালিকের আন্ডারে কাজ না করলে আপনাকে বেতন দিবে না, চাকরি দিবে না। Allah কে আপনি Allah বলে স্বীকার করবেন আর আমল করবেন না, জান্নাত পেয়ে নেবেন? তবে মনে রাখবেন, এই ধারণা আজকের না, এই ধারণা খুব প্রাচীন। প্রায় 350 হিজরিতে একটি দল আবিষ্কার হয়েছিল মুসলিমদের মধ্যে থেকেই, যার নাম ছিল জাহমিয়া সম্প্রদায়। এক দলের নাম ছিল মুরজিয়া সম্প্রদায়। এই মুরজিয়া সম্প্রদায়রা বলতো যে আমরা Allah তাআলার কাছে রাজা করব, Allah তাআলার কাছে আশা করব যে তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন, আর আমল করার দরকার নেই। ওই মুরজিয়া সম্প্রদায় পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে, কিন্তু তার সন্তানেরা পৃথিবীতে এখনো আছে। এখনো মনে করে আমাদের অনেকেই যে আমাকে আমল করবো না, Allah আমাকে ক্ষমা করে দিবে। উপায় নেই ভাই, এরকম হয় না। পৃথিবীর কোন আইনও এরকম হয় না, আর শেষের আইনও এরকম হয় না। আমি আমার আলোচনা এখানেই শেষ করতে চাচ্ছি। এতটুকুই আলোচনার সময় ছিল। আলোচনা বেশি শোনা যতখানি প্রয়োজন না, তার চেয়ে বেশি মেনে নেওয়াটা হচ্ছে প্রয়োজনীয়। আমি Allah তাআলার কাছে এই মুহূর্তে দোয়া করি, Allah যেন আমাদের প্রত্যেক ভাইকে সেই মহান Allah তাআলাকে জানার, একমাত্র তারই ইবাদত করার তৌফিক দান করেন। তিনি ব্যতীত কোনো কিছুর বিন্দুমাত্র ইবাদত করা থেকে যেন Allah তাআলা আমাদেরকে দূরে রাখেন। আরেকজন মুসলিম হিসাবে গর্বের সাথে Allah তাআলার সামনে মাথা নত করার তৌফিক দান করেন, যেই গর্বটি প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছিলেন। একজন মুসলিম মানুষের সঠিক প্রকৃত পরিচয় হচ্ছে ইসলাম শব্দটির সঠিক অর্থ হচ্ছে, যারা একটু আরবি পড়াশোনা করেন, ইসলাম শব্দটি বাবে ইফআলের একটি মাসদার, যার মানে হচ্ছে নত স্বীকার করা, মাথাকে নত করে দেওয়া, নিজেকে সঁপে দেওয়া। মুসলিম সেই যে নিজেকে Allah তাআলার সমস্ত বিধিবিধানের কাছে নিজেকে সঁপে দেয়, নিজের কোন রকম বিবেক খাটায় না, নিজের কোন রকম যুক্তি খাটায় না। যদি সেটা ইসলামের বিষয় না হয়, যদি সেটা দুনিয়ার বিষয় হয়, তাহলে সে যতখানি বিবেক খাটাতে চায় সেখানে কোনো যায় আসে না। আজকে এখানে খুবই পোকা উঠছে, আপনার যতখানি বিবেক খাটানো দরকার এই পোকা এড়াতে আপনি আমের পাতা, জামের পাতা, বাঁশের পাতা যা পান নিয়ে আসেন, কোনো যায় আসে না। কিন্তু যখন কোনো বিষয় ইসলামের সাথে জড়িত হবে, ইবাদতের সাথে জড়িত হবে, তখন মাথাটা Allah এবং Allah রসুলের বিধানের সামনে নত করতে হবে। এটাই হলো প্রকৃত মুসলমান। এখানে কোনো মোড়লি এবং দালালি যেন না হয়, এখানে কোনো মানুষের গর্ব যেন না হয়, এখানে কোনো মানুষের নেতৃত্ব যেন না হয়। এখানে নেতৃত্ব হবে যে একমাত্র কোরআন এবং সুন্নতের, এখানে নেতৃত্ব হবে যে একমাত্র Allah তাআলার বাণী এবং প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের। যেদিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আকাশ থেকে ওহী এসেছিল, মক্কার মানুষেরা মদ পান করত। হাদিসটি খয়বরের যুদ্ধের সময় অবতীর্ণ হয়েছিল সেই বছরই, এবং প্রত্যেকটি সিরাত গ্রন্থে এবং প্রত্যেকটি হাদিসের গ্রন্থে রচিত হয়েছে হাদিসটি। Allah র পক্ষ থেকে যখন মদকে শেষ রূপে হারাম করা হলো, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে মদিনার গলিতে পাঠিয়ে দিলেন, বললেন, বলে দাও আজ থেকে মদ হারাম। সেই সাহাবী যখন মদিনার গলিতে এই আহ্বান করলো, এই ডাক মানুষকে শোনালো, Allah তাআলার পক্ষ থেকে বাণী অবতীর্ণ হয়েছে, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজ থেকে মদ নিষিদ্ধ। সাহাবীরা কথাটি শোনার পরে পরেই বাড়ি থেকে মদের কলসগুলা বাইরে এনে এইভাবে ফেলে দিলেন যে এই মদের স্রোত মদিনার গলিতে বয়ে গেছিল। সেদিন তারা এটা বিবেক খাটায়নি যে একজন মানুষ বলতে এসেছে, কেননা আমরা নবীজির কাছে একদল মানুষ হাজির হই, হাজির হওয়ার পর নবীজিকে জিজ্ঞাসা করি যে আপনি কি আসলে এই কথা বলেছেন না বলেননি, আপনি কি কথা বলেছেন? একটু পরে কি আর এটা হারাম হবে না, এক মাস চালিয়ে নি, আর এতদিন ধরে মদ খেলাম, এখন আপনি মানা কেন করছেন? এ কথা ছিল না। মদিনার গলিতে মদের স্রোত পড়েছিল একজন সাহাবীর ডাকে। এরকমই একটি ঘটনা আরো এসেছে বুখারী শরীফে, যখন মুসলমানেরা প্রথম মুসলমান হয়, মদিনায় হিজরত করে, তখন কিবলা ছিল, নামাজ পড়ার দিক ছিল বাইতুল মুকাদ্দাস, তখন কাবা শরীফের দিকে কিবলা হয়নি।
মদিনায় হিজরত করার 16 মাস পর Allah তাআলা কাবা শরীফকে, মক্কার কাবা শরীফকে মুসলিমের কিবলা স্বরূপ মনোনীত করেন। এই সময় নামাজ পড়ার সময় যখন এই কিবলা ওইদিকে হয়ে গেল, সাহাবারা ঘুরে গেলেন। এক সাহাবী নামাজ পড়ার পর নবীজির কাছে নামাজ পড়ার পর যে আজ কাবা শরীফের দিকে কিবলা হয়ে নামাজ হচ্ছে, এই নামাজটা পড়ার পর তিনি চলে যাচ্ছেন বানু সালমা গোত্রের এক জায়গায় গিয়ে দেখছেন যে ওইখানকার মানুষেরা এখনো খবর পৌঁছায়নি, সেই কারণে তারা এখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করছে। সেই সাহাবী ওই সময় আওয়াজ দিচ্ছেন যে ভাইয়েরা শুনে নাও, কিবলা বদলে গেছে, বাইতুল মুকাদ্দাস নয়, কাবা শরীফ এখন কিবলা হয়েছে। Allah র কসম করে বলছি, সাহাবী এবং সেই সময় নামাজরত অবস্থা, সমস্ত সাহাবায়ে কেরাম নামাজরত অবস্থায় কিবলার দিকে ঘুরে গেলেন। সেদিন তারা কোন রকম প্রশ্ন করেননি যে এই কথাটি সঠিকই বললো না বেঠিকই বললো, এটা নবীজির শেষ কথা না লাস্ট কথা, এটা নবীজির শুরু কথা না পরের কথা। আমরা তো বাইতুল মুকাদ্দাসের দিকেই পড়তাম, এখন কেন আবার কাবা শরীফের দিকে পড়তে হবে? এই কথাই প্রশ্ন তাদের মাঝে আসেনি। আজও যদি কোরআন শরীফের কোন একটি আয়াত বিদ্যমান থাকে, আজও যদি হাদিসে একটি কথা উল্লেখ থাকে, তাহলে সেখানে কখনোই আপনারা এরকম মনে করবেন না যে এই হাদিসটা একটু মানে আলাদা করি, এই মানুষের একটু মানে একটা আলাদা করি, এই জনগণরা আমাকে কি বলবে, জনগণদের অসুবিধা হয়ে যাবে। আপনি যদি জনগণের খুশি চান তাহলে জনগণের কথা মানতে হবে, আর যদি আপনি Allah র খুশি চান তাহলে Allah র কসম করে বলছি, সেই মহান Allah তাআলার খুশিকে আপনার ঘাড়ে তুলে নিতে হবে। কোন রকম প্রশ্ন এবং সংশয় আপনার মাঝে আসা চাই না। যদি ফেতরার সময় এই কথা নবীজির এসেছে যে তাদেরকে খেজুর দিয়ে ফেতরা দিয়েছেন তারা, যদি এই কথা এসেছে যে তারা গম দিয়ে দিয়েছেন, যদি এই কথা এসেছে যে কিসমিস দিয়ে এসেছেন, তাহলে একজন প্রকৃত মুসলমানের পরিচয় হবে যে সঙ্গে সঙ্গে সে খেজুর মেটাবে, গম মেটাবে, না হলে আরো অন্য কিছু মেটাবে, খুঁজে বেড়াবে না যে ধানের ফতুয়া কোথায় আছে। এটা প্রকৃত মুসলমানের পরিচয় নয়। যদি Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এটা প্রমাণিত হয় যে যখন কোনো মানুষের আকিকা হবে, যদি বাচ্চা পুরুষ সন্তান হয় তাহলে তাকে দুইটি খাসি লাগবে, আর মেয়ে হলে একটি হবে, তাহলে এখানে যেন কোনো প্রশ্ন না করা হয় যে মেয়ের বেলায় একটা কেন, ছেলের বেলায় দুইটা কেন, আকিকাটা 7 দিনে নয় 14 দিনে করা যায় কিনা, 21 দিনে করা যায় কিনা, 29 দিনে করা যায়।